আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় সরল ও যৌগিক মুনাফা। এই সরল মুনাফার ক্ষেত্রে যেগুলো আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মুনাফা, তারপরে আসল, মুনাফার হার, সময়, এগুলোর সাথে কিভাবে সম্পর্কিত, এবং যৌগিক মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফা, এগুলোর সাথেও এই যে চলকগুলো এগুলো কিভাবে সম্পর্কিত আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব সরল মুনাফা নিয়ে। এই সরল মুনাফার, আচ্ছা আমরা ধরলাম যে ব্যাংকে 1000 টাকা রাখলাম, তাহলে ব্যাংকে যদি আমি 1000 টাকা রাখি, এই টাকাটা কি আসল? এটা হচ্ছে আসল। একটা কলেজের মেইন কে? প্রিন্সিপাল। তো প্রিন্সিপাল মানে আসল, তাহলে সেই প্রিন্সিপালের পি নেওয়া হয়েছে। তাহলে আপনি একটা ব্যাংকে টাকা রাখছেন 1000 টাকা, ব্যাংক আপনাকে একটা মুনাফার হার দিবে, মুনাফার হার আর সমান 10%। এই মুনাফার হারটা কি? এই মুনাফার হার বলতে বোঝায় 100 টাকায় এক বছরের মুনাফা। 100 টাকায় এক বছরে আপনাকে কত টাকা লাভ দিবে সেটাই হচ্ছে মুনাফার হার। যেহেতু আর এর মান 10% লিখছি, তার মানে 100 টাকা এক বছরে আপনাকে 10 টাকা লাভ দিবে। এখন ব্যাংকে আপনি কয় বছরের জন্য টাকা রাখছেন? ধরেন 3 বছর রাখছেন, তাহলে এন এর মান হচ্ছে 3 বছর, এটা হচ্ছে সময়। আর ব্যাংক আপনাকে 3 বছর পর একটা মুনাফা দিবে। মুনাফাটাকে রেট অফ ইন্টারেস্ট, হ্যাঁ, এই যে ইন্টারেস্ট দিবে আপনাকে 3 বছর পর কত টাকা, এটা হচ্ছে মুনাফা। তাহলে আপনি ব্যাংকে টাকা রাখছেন কত টাকা? 1000 টাকা। এই 1000 টাকা কি আসল, এটাকে প্রকাশ করে পি দ্বারা, এটা মনে রাখেন। মুনাফার হার বলতে কি বোঝায়? 100 টাকা এক বছরে মুনাফা কত, তাকে প্রকাশ করে আর দ্বারা। সময় এন, এনকে প্রকাশ করে, সরি সময়কে প্রকাশ করে এন দ্বারা। এরপর হচ্ছে মুনাফা, আপনাকে এই যে সময় কত 3 বছরের জন্য আপনি ব্যাংকে রাখছেন, আপনাকে 3 বছর পর কত টাকা দিবে, মোট কত টাকা দিবে, সেটা হচ্ছে মুনাফা, মানে আসল বাদে। তাহলে দেখুন আমরা মুখে মুখে করতে পারি যে এই 100 টাকায় এক বছরে যদি 10 টাকা হয়, তাহলে 1000 টাকা, 1000 টাকার মধ্যে 100 টাকার 10টা নোট আছে, তাহলে 10 100, তার মানে প্রতি 100 টাকায় যদি 10 টাকা দেয় তাহলে 10টা আছে 100 টাকার নোট, টোটাল আমরা জানি 100 টাকা চলে আসবে। তাহলে এক বছরে আপনি লাভ পাবেন 100 টাকা। তাহলে কত বছর রাখছেন আপনি? 3 বছর। তাহলে এক বছর পর কত টাকা পাবেন? 300 টাকা। এটা আমরা মুখে মুখে করলাম। আর অঙ্কের খাতিরে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করে করি, তাহলে সূত্রটা ভালো করে মুখস্থ রাখুন, সেটা হচ্ছে আই সমান PRN।
এখন আপনি মান বসিয়ে দিন। এই যে পি এর মান কত? পি এর মান হচ্ছে 1000 টাকা, 1000। আর এই যে 10%, তো 10ও দিবেন পার্সেন্টেজও দিবেন। পার্সেন্টেজ মানে কি? 1/100। তাহলে আর এর মান হচ্ছে 10, তার সাথে 1/100, কারণ এই যে পার্সেন্টেজ উঠিয়ে দিলাম। এরপরে যেটা লিখবো সেটা হচ্ছে এন এর মান। এন এর মান কত বছর? 3 বছর। 3 বছর আমরা দেখি। তাহলে এখানে যদি হিসাব করতে যাই, এই দুইটা শূন্যের সাথে এইখানে দুইটা শূন্য কাটলে থাকে 10। এই যে 10 আর 10 গুণ করলে 100, তাকে 3 দ্বারা গুণ করলে 300। তার মানে আমরা বলতে পারবো যে এই আই সমান পি আর এন এই সূত্রটা পারফেক্ট এই অঙ্কটার জন্য, যে এই যে সরল মুনাফার ক্ষেত্রে, হ্যাঁ, করার জন্য। এটা মুনাফা বেরোবে, বাট এটা সরল মুনাফা, সরল মুনাফা। তো এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে এই যে আই সমান পি আর এন, এই সূত্রটাকে যদি আমরা এভাবে লিখি যে আই সমান যেহেতু পি আর এন, তো এই অথবা এটাকে আমরা কি লিখতে পারি? পি আর এন সমান আই। এখন এটাকে যদি পি রেখে দিই আমরা, ওই পাশে আছে আই, চলে গেলে আর এন। আপনি যখন পি বের করবেন, যখন আপনার কাছে আই আছে, আর আছে, এন আছে, এই তিনটে আছে, যখন পি বের করবেন তখন এই সূত্রে অ্যাপ্লাই করবেন। এরপর এখানে যদি আমরা আর রেখে দিই, তা আর সমান আসবে আই ভাগ পি এন, পি এন। যখন আপনি আর বের করবেন তখন এই সূত্রে অ্যাপ্লাই করবেন। এরপর আপনি যদি এন রেখে দেন, এন সমান লিখতে পারেন আই ভাগ পি আর, তখন আপনি এই সূত্রে অ্যাপ্লাই করতে পারেন। তো আমাদের এইখানে টোটাল হচ্ছে চারটা চলক, সেটা হচ্ছে পি আর এন আই। তা আপনি যখন আই বের করবেন তখন এই সূত্র আসবে, এই যে এটা। আর যখন পি বের করবেন এই সূত্র লিখবেন, আর বের করবেন এই সূত্র, এন বের করবেন, এইটা থেকেই আমরা লিখছি। এই যে আই সমান পি আর এন, অথবা এই পাশে আমরা সম্পূর্ণটা লিখলাম পি আর এন সমান I. P রেখে দিলে আর এন ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর রেখে দিলে পি এন ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এন রেখে দিলে ওই পাশে গেলে পি আর ভাগ আকারে চলে যাবে, আর আই সবসময় উপরে থাকবে। ক্লিয়ার? তো এই চারটা সূত্র দিয়ে আপনি সরল মুনাফার ক্ষেত্রে যে কোনোটা বের করতে পারেন। আসল বের করবেন করেন, মুনাফার হার, সময় আর সরল যে মুনাফাটা, একটা নির্দিষ্ট সময় পরে যে মুনাফাটা সেটা বের করা যাবে। আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসল। এখন মুনাফা আসল বলতে বোঝায় যে লেখাই আছে মুনাফা আসল, মানে মুনাফা এবং আসল দুইটা যোগ করলে যা হবে। তো এইখানে আমরা যেটা লিখেছিলাম সেটা হচ্ছে এই যে আসল আর মুনাফা আই, আসল মুনাফা আই। তো মুনাফা আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, তাহলে এ সমান আমরা কি লিখতে পারবো? P plus I. এই যে পি প্লাস I দিলি, কারণ এই যে আসল, এটা হচ্ছে মুনাফা, তাহলে আসল আর মুনাফা যোগ করলেই মুনাফা আসল বেরোবে। মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখান থেকে একটা সূত্র তৈরি করব আমরা। দেখুন এ সমান যেহেতু পি প্লাস I, তো এ সমান আমরা লিখতে পারি এই যে পি প্লাস I এর সূত্র কি লিখছিলাম? পি আর এন লিখছি। তো এ সমান এই দুইটার ভিতর থেকে পি কমন যায়, থাকবে 1 প্লাস আর এন। এরপরে যদি এই পি সম্পূর্ণের সাথে গুণাকার আছে, পিটা রেখে দিই, এটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে পি সমান কি এ দাঁড়ায়? এ ভাগ এইটা। তাহলে পি সমান দাঁড়াবে এই যে এ ভাগ 1 প্লাস আর এন। তো এই সূত্রটাও আপনি একটু ভালো করে মনে রাখেন যে পি সমান A by 1 plus R N. যখন আপনার কাছে এই যে চারটা চলক এ পি আর এন, এই চারটা চলকের যে কোনো তিনটা দেওয়া থাকবে। এর আগের বার আমরা যে সূত্রগুলো অ্যাপ্লাই করছিলাম, এই যে সূত্রগুলো, সেখানে কিন্তু I P R N এগুলো দেওয়া ছিল, কিন্তু এইবার একটু ভিন্ন। এইবার কিন্তু আর আছে, এন আছে, পি আছে, কিন্তু আই নেই। এটার ভিতর কোনো মুনাফা নাই। তা আই এর পরিবর্তে কিন্তু এ আছে। তো আমাদের এই চারটা চলকের যে কোনো তিনটা জানা থাকলে সেই তিনটার মান বসিয়ে দিলে, যেমন এই তিনটা জানা থাকলে বসিয়ে দিলে পি এর মান বের হবে। আবার যদি পি এর মান বসিয়ে দেই এ এর মান, আর এর মান, তাহলে ক্যালকুলেশন করলে এন এর মান বের হয়ে যাবে। হ্যাঁ, এভাবে তাহলে এই সূত্রটাও ভালো করে মনে রাখেন। এবং এই যে এ সমান পি প্লাস I, এই সূত্রটা। তাহলে আমরা এতক্ষণে যেগুলো আলোচনা করছি সেগুলো হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে। এবার এখানে আছে মুনাফার শ্রেণী বিভাগ। তাহলে আমরা এতক্ষণ যেটা আলোচনা করছি সরল মুনাফা, আর একটা আছে চক্রবৃদ্ধি মুনাফা বা যৌগিক মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফাটা কি? এর আগে আমরা দেখছিলাম যে আসল ছিল আমাদের 1000 টাকা, এই 1000 টাকায় আর রেট অফ ইন্টারেস্ট ছিল 10%, মানে 100 টাকায় এক বছরের মুনাফা 10 টাকা। আর সময়টা আমরা ধরলাম 2 বছর। ওকে, তাহলে এই 100 টাকায় যদি এক বছরে 10 টাকা হয়, তাহলে 1000 টাকায় এক বছরে কত টাকা আসবে? এক বছর পর মুনাফা আসবে 100 টাকা। আর 2 বছরে কত আসবে? 200 টাকা। এটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে। কিন্তু যৌগিকের ক্ষেত্রে কি হবে, এক বছর পর আপনি এই যে 100 টাকা পেলেন না, তো এই 100 টাকা পেলে আর এই যে আপনার 1000 আছে, টোটাল কত টাকা হয়েছে? টোটাল 1100 টাকা হয়েছে। তাহলে প্রথম বছর যখন মুনাফা আসলের সাথে মিলে 1100 টাকা হয়েছে, পরের বছরে এই 1100 টাকার উপরে কত টাকা আপনার মুনাফা আসে। তাহলে ওই যে 1000 টাকায় যদি 100 টাকা আসে, 1100 টাকা কত আসবে? 110 টাকা আসবে। তখন 2 বছর পর আপনি বলতে পারবেন যে আপনার মুনাফা আসবে, সরি মুনাফা আর এই যে আসল মিলে টোটাল টাকা হবে 1210 টাকা। কারণ ওই যে 1100 টাকায়, কারণ এই যে এক বছর পর 100 টাকা আপনি মুনাফা পেয়েছেন, পরের বছরে এই 100 টাকার উপরও আপনাকে আবার ইন্টারেস্ট দিবে, মানে লাভ দিবে। এটাকেই বলা হয় চক্রবৃদ্ধি, মানে মুনাফার উপর দিয়ে আপনি আবার মুনাফা লাভ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে চক্রবৃদ্ধি বলা হয়। তাহলে আমরা চক্রবৃদ্ধির বিষয়টাও বুঝতে পারলাম। চক্রবৃদ্ধির ক্ষেত্রে সূত্র হচ্ছে C is equal to P into 1 plus R to the power N। এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে সূত্র। তো এইখানে সিটা কি? আমরা যে ওইখানে এ পড়ছিলাম মুনাফা আসল, তাই না? এ পড়ছিলাম মুনাফা আসল। তো এইখানে সিটাকে আপনি বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। তা চক্রবৃদ্ধি মূলধন মানে মুনাফা এবং যে আসলটা ছিল সেটা মিলে। তো এইটাকে আপনি মনে রাখার জন্য সুবিধার্থে আমি একটা জিনিস বলে দিই আপনাকে, সেটা হচ্ছে আপনি এটাকে মুনাফা আসল বলে নিতে পারেন, যে এটা মুনাফা আসল। তা আপনি এখানে পি এর মান বসিয়ে দেবেন, আর এর মান বসিয়ে দেবেন, এন এর মান বসিয়ে দেবেন। যেমন এন কত? 2 বছর, এই যে আমরা এটা দিলাম 2 বছর। তা 2 বছর পর চক্রবৃদ্ধি হারে টোটাল কত টাকা আসে, টোটাল মানে মুনাফা আসল কত টাকা আসে সেটা এখানে বের হয়ে যাবে। যেমন এই সূত্র আপনি অ্যাপ্লাই করেন, এই যে পি এর মান কত ছিল 1000 টাকা, আর 1 প্লাস আর এর মান 10% মানে 10/100, আর উপর এন এর মান 2। তো এইখানে আমরা যদি 10 দিয়ে এটা কাটি তাহলে 10 হবে, 1000। আর এইখানে যদি লসাগু করি, লসাগু নিচে 10 আর 10, এখানে 10 একে 10 আর 1 11, 11 লিখলাম, আর এটার উপরে স্কোয়ার দিলাম। তাহলে স্কোয়ার দিলে 100 1000, আর স্কোয়ার দিলে 10 গুণ 10, আর এইখানে আসবে 11-র উপর স্কোয়ার। এই 0 0 কেটে দিলাম, এই 0 0 কেটে দিলাম, 11 উপর স্কোয়ার দিলে হবে 121, 121। তার সাথে এই 0 দিয়ে দিলাম, এই যে 0, তাহলে কত দাঁড়ালো 1210। এই যে আপনার আমরা মুখে মুখে করছি আর এই যে ম্যাথমেটিক্যালভাবে করলাম। তাহলে সি সমান কি আসবে? P into 1 plus R to the power N। এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে। তো সিটা কি? সিটা হচ্ছে মুনাফা আসল। তাহলে আপনি সি এর মান বের করে সি থেকে যখন পি মাইনাস করবেন তখন আপনার চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে যাবে। কারণ সিটা হচ্ছে মুনাফা আসল। কোন মুনাফা আসল? ওই যে চক্রবৃদ্ধি মুনাফা এবং আসল দুইটা মিলে হচ্ছে সি। সেখান থেকে আপনি পিটা আসলটা বাদ দিবেন, তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা বেড়ে যাবে। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র বলতে পারেন, এই যে সি মাইনাস পি। তো আমরা সূত্রটাকে এইভাবে লিখতে পারি যে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফাটার ই আসবে সি মাইনাস পি সমান ওই যে P into one plus R to the power N, এই যে মাইনাস করে দেব পি, কারণ পি কেন মাইনাস করে দিব, ওই যে আসলটা বাদ দিব আমরা। তাহলে আমাদের এই সূত্রটা একদম মুখস্থ রাখতে পারেন যে আপনি যদি চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে চান তাহলে সূত্র আসবে সি মাইনাস পি, আর এইখানে আসবে P into one plus R to the power N, তো আমরা লিখলাম কিছুক্ষণ আগে, মাইনাস ওই যে পি মানে আসলটা বাদ দিবেন। আর আপনি এটাও মনে রাখতে পারেন যে সি সমান পি ইন্টু ওয়ান প্লাস এই যে R to the power N, তাহলে এটাও মনে রাখতে পারেন। এই সি এর মানটা বের করে এই সিটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন বলা হয়। এই চক্রবৃদ্ধি মূলধন বলতে বোঝায় চক্রবৃদ্ধি হারে যে মুনাফা বাড়বে এবং যে আসলটা ছিল দুইটা মিলেই, এটা হচ্ছে সি এর সূত্র। এই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যে সূত্রগুলো আমাদের দরকার সেগুলো।